Good morning everyone, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজকে সোমবার আর এখন ঘড়িতে 6:45 বাজে। 6:30টার মধ্যে স্নান কমপ্লিট করে আমি সোজা রাস্তায় বেরিয়ে পড়েছি। কারণ হচ্ছে বুঝতেই পারছেন আমি একটু ফুল আনতে এসেছিলাম। বাবুই ঘুমাচ্ছে আর তমালও ঘুমাচ্ছে, আর গতকাল ছিল চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল, তো সেই জন্য সবাই জানেন ইন্ডিয়ার জয় হয়েছে, তো আমরা ভীষণ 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 খুশি। তো সেই চক্করে আমি ফুল আনতে বলতেও ভুলে গেছি, আর তমালকে বললেও তমাল হয়তো আনতো না। যাই হোক, তমালও একটু খেলা দেখছিল। আমাদের রানাঘাটের স্টেশন থেকে বেরিয়েই জায়ান্ট স্ক্রিনে খেলা হচ্ছিল, তো সেখানেই তমালও খেলা দেখছিল। ফোন করেছিলাম একটা অন্য কারণে, তো ফোন ধরেনি, আর আমি ফুলের কথা সত্যিই ভুলে গিয়েছিলাম। তো যথারীতি আমাকেই সকালে বেরোতে হয়েছিল। আর ফুল নিয়ে ফেরার পথে মা সিদ্ধেশ্বরীর সাথে একটু দেখা করে এলাম। যাই হোক, একটু প্রণাম করে সোজা বাড়ি চলে এলাম। আর দেখলাম গাছে না দুটো ফুল ফুটেছে, তবে গাছের অবস্থা এখনও খুব একটা সুন্দর হয়ে ওঠেনি। তো বেশ চড়া রোদটাও আস্তে আস্তে উঠে যাচ্ছিল, আর আমিও বাড়ি চলে এলাম। আর ওই যে পুজোরও একটা, আজ সোমবার যেহেতু একটা পুজোর ব্যাপার থাকে, তো সেই জন্য আমি পুজো করতে একদম বসে গিয়েছিলাম। আসলে ফুলের এত ঝামেলা হতো না যদি গাছগুলোর একটু যথারীতি যত্ন করতে পারতাম, আগে যেমন করে যত্ন করতাম, তাহলে সত্যিই এত ফুল নিয়ে সমস্যায় পড়তে হতো না। তো আমার বেল গাছও তো আছে না, তো একটু একটু মনটা খুঁতখুত করে, তো কি আর করা যাবে। পুজো দেওয়া কমপ্লিট করে আমি যেখানে ওই ঠাকুরের জল টলগুলো, স্নানের জল ফলগুলো যেখানে যা ফেলার ফেলে টেলে দিয়ে ঠাকুরের প্রসাদটা নিয়ে আমি আবার সোজা নিচে নামলাম। এবার তো নিচে প্রচুর কাজ আছে, একটা একটা করে কাজও তো সব সংসারে আমাকেই কমপ্লিট করতে হবে না। তো সোজা নিচে নেমে দোতলার ঘরে দেখলাম যে মা টিভি চালিয়েছে আর নিজের জন্য এক কাপ চা অলরেডি করে নিয়েছে। তো মা আমাকে বললো যে বাপি একটু টিভিটা একটু ঠিক করে চালিয়ে দে, মা চ্যানেলটা ঠিক করতে পারছিল না। তো মার সঙ্গে দুটো কথা বলছিলাম আর টিভির চ্যানেল ফ্যানেলগুলো সব ঠিকঠাক করে দিলাম। আর একজন বৈষ্ণব এসেছিলেন, তাকে কিছু দিলাম আর দিয়ে না তারপর আমি বসালাম চা।
বোষ্টমের খঞ্জনির আওয়াজ এখন আমার খুব ভালো লাগে, তবে যখন ছোটোবেলায় বাড়িতে প্রায় রোজই বোষ্টম আসতেন, আমি তো ওই খঞ্জনিটাকে দেখলেই ভয় পেতাম। ভাবতাম কি নাই কি আছে ওই খঞ্জনিতে, আমাকে মনে হয় কি একটা করে ফেলবে, অস্বাভাবিক ভয় পেতাম। আর বাড়িতে আসতেন পীর বাবা, সেই পীর বাবার হাতের ওই চামর হয় না কালো রঙের, সেই চামর দিয়ে উনি আমাদেরকে আশীর্বাদ করতেন। আমাদের সবাই ছোটো ছোটো মানুষগুলোকে সবাইকেই আশীর্বাদ করতেন পীর বাবা। কিন্তু সেই চামর দেখে আমি এত ভয় পেতাম, সে আমিই জানি একমাত্র। তো যাই হোক, সেই ছোটোবেলার দিনগুলো কিন্তু একদম আমার ছোট্ট কুট্টুবেলার দিনগুলো কিন্তু ছিল মারাত্মক ভালো। সেই এখন মনে পড়লে কি হাসিই পায়। তো এরপরে না দেখতেই পাচ্ছেন চা নিয়ে বসে গিয়েছিলাম, তো আর গাছে রোদ এসে পড়ছিল বলে গাছটা একটু সরিয়ে দিলাম। আর তারপরে তমাল ঘুম থেকে উঠে পড়েছিল, তাই বড় ঘরে এসে বিছানাপত্র তুলতে শুরু করে দিলাম। নিজে যখন কাজ করি আর ইউটিউবের ব্লগে যখন সবার কাজ দেখি, তো মনে হয় যার কাজটা বেশি সুন্দর আমার থেকে, তার থেকে কিছু শেখার চেষ্টা করি। সেজন্য সকলকে thank you, আর সেই সমস্ত মানুষকে thank you যারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন। যেমন রেহান ব্লগ থেকে কমেন্ট করেছেন, অনেক ভালোবাসা নিও গো তুমি আমার, তোমাকে আমি আশীর্বাদ করি। তো কথা বলতে বলতে আমার কিন্তু বিছানা গোছানো হয়ে গেল, আর তমালের সাথে আমি হাসছি।
তো দিদি
কে মারতে পারে ওকে ঝাঁটার বাড়ি আমি ছাড়া?
ঘুমন্ত অবস্থায় জায়গা বেরিয়ে যায়।
তুলে মেরেছি, ঘুম থেকে তুলে মেরেছি।
তো এই ছিল আমার হাসির কারণ। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আমার ছেলেকে ধরে পিটিয়েছি, বেশ পিটিয়েছি, একদম জাস্ট বাসি মুখে পিটিয়েছি। কারণটা একটু গুরুতর ছিল, যাই হোক সেটা পরের কথা। তো ঝাঁটা দিয়ে মেরেছিলাম, তো মনটা একটু খারাপ লাগছিল। সোজা ঝাঁটা দিয়ে মারিনি, ঝাঁটাটাকে উল্টো করে ওই ডানাটা দিয়ে মেরেছি, সেজন্য একটু গিল্ট ফিলটা কম আছে। তো সেই কথাটাই আমার বোনকে তমাল বলছিল। তো যাই হোক, এদিকে তমাল আমাকে বললো, পিঙ্কি প্লিজ একটুখানি ওর প্যান্টটা আয়রন করে দিতে। তো সেই প্যান্টটা নিয়ে বসলাম আমি আয়রন করতে। তো এখানে আরেকটা কমেন্টের কথা আমার আজকের ভীষণ পছন্দ হয়েছে, যে ভার্গব ব্লগ থেকে পাপড়ি ভাই কমেন্ট করেছেন যে তোমার মতন ধুনো দিতে আমারও খুব ভালো লাগে, আর গঙ্গা জলের সাথে অগুরু মিশিয়ে দিলে খুবই ভালো লাগে, আর একটা আলাদাই শান্তি হয়। তো এখানে না আমি একটা সুন্দর জিনিস শিখলাম দিদিভাই আপনার থেকে। আমি আজকে বা কালকে, আজকে সন্ধ্যে দিতে হয়তো যাব না, মা যাবে, আর কালকে সকালবেলা আমি অবশ্যই গঙ্গা জলে অগুরু মিশিয়ে নেবো। ঠাকুর ঘরের তো মানে ঠাকুর ঘরের ঘটিতে তো দেবই, আর আমার নিচের যে ঘরে গঙ্গা জল ছড়ানোর জন্য যে ঘটি থাকে সেই ঘটির জলের সাথেও অগুরু মিশিয়ে নেবো। আমার খুব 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 পছন্দ হয়েছে। Thank you দিদিভাই, thank you so much আমাকে একটা সুন্দর জিনিস শেখানোর জন্য, thank you.
তো এরপরে না তমাল বললো ও বেরিয়ে যাবে, তা আমি জিজ্ঞাসা করলাম তুমি কি কিছু খাবে? তো তমাল বললো ঠিক আছে দাও, পাউরুটি সেঁকছো যখন দাও। তো আমি তমালের জন্য পাউরুটিটা সেঁকতে বসিয়ে দিলাম। আর তমাল না ভীষণ কড়া করে খেতে পছন্দ করে, আর আমি না পারি না খুব একটা কড়া বানাতে। তো একবার বললাম একটা টোস্টার কিনে দেবে, বললো না আমি নরমই খেয়ে নেবো, সমস্যা নেই। তো যাই হোক, পাউরুটিগুলো সেঁকে আমি একটু বাটার লাগিয়ে দিলাম। আর বলে কিনা যে বেশি করে চিনি দিতে, মানে রিসেন্ট ব্লাড টেস্ট করেছে ডায়াবেটিসের জন্য, মানে কতটা সুগার লেভেল আছে সেটা দেখার জন্য। তো সেখানে সুগার লেভেল একেবারে কম, একেবারে কম, সেজন্য ওনাকে প্রচুর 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 মিষ্টি খাবে এখন। তো যাই হোক, তমালকেও খেতে দিয়ে দিলাম। খেতে দেওয়ার পর বাবুয়ের ঘরের বিছানাটাও তুলে দিচ্ছিলাম। আর আজকে আমাদের সকলেরই ব্রেকফাস্টে ছিল বাটার টোস্ট, সেই জন্য বাবুইও খেতে বসে গেল, আর ওর ঘর ফর গুছিয়ে দিয়ে আমিও বসে গেলাম একটুখানি খেতে। আর আজকে কিন্তু আমার একটুও খাওয়ার ইচ্ছা ছিল না বাটার টোস্টটা। তো সকালের ব্রেকফাস্ট করলাম অনিচ্ছা সত্ত্বেও, আর তারপরে বসিয়ে দিলাম রান্না। আর আজকে রান্নাই হচ্ছে আমাদের শুক্তো। তো তমালকে প্রথমে বলেছিলাম বাজারে যেতে, তারপর বললাম থাক যেতে হবে না, হালকা গরম গরম পড়ছে তাই ভাবলাম শুক্তো করি, আর করি একটুখানি ডিমের তরকারি। তবে ডিমের তরকারিটা একটু ডিফারেন্ট, ঘরে যখন কোনো আনাজ থাকবে না, থাকবে শুধু একটুখানি আলু অথবা দুটো ডিম, তখন কিন্তু এইভাবে আমি যেটা দেখাচ্ছি একটু পরেই দেখাচ্ছি, তো সেইভাবে আপনি কিন্তু ডিমটা ট্রাই করতেই পারেন। তো এদিকে শুক্তোটাও আমি বসিয়ে দিচ্ছিলাম, যেগুলো সিদ্ধ আনাজ সেগুলো দিয়ে প্রথমে কষিয়ে নিলাম। তো তারপরে জল ঢেলে ভাজা আনাজগুলো দিয়ে দিলাম, দিলাম একটুখানি দুধ আর চিনি লবণ তো দিতেই হবে, দিলাম একটু ঘি। তো ঘি দেওয়ার পর এবার একটুখানি এর মধ্যে মৌরি আর রাঁধুনি আমি শুকনো খোলায় ভেজে ডাস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর তারপর যে বলছিলাম না আনাজপত্র যদি না থাকে ঘরে, দুটো কি তিনটে ডিম দিয়ে একটা ডিমের recipe, সেটা হচ্ছে ডিমটা প্রথমে ফাটিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি, কি বলবো ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে একটুখানি বেসন দিলাম, 2 চামচ মতন বেসন দিলাম, দিয়ে একটু হলুদ গুঁড়ো আর দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে ওটাকে মেখে নেবো। একেবারেই কিন্তু জল দেবো না, ওই ডিমের সাথে একটু এরম এরম করে নিলেই ঠিক হয়ে যাবে। তো এটা করে আমি সাইড করে রেখে দিলাম। আর তারপর রান্নাঘরটা না পুরো পরিষ্কার করে নিয়েছিলাম, কিছু বাসন ছিল সেই বাসনপত্রগুলো মেজে নিয়েছিলাম। আর রান্নাঘরটা না একটু নোংরা তো হয়েইছে, তো সেটাকে আবার পরিষ্কার করে নেওয়ার পর বসালাম ডিমের এই তরকারিটা। তো প্রথমে ওই গোলাটা মানে ব্যাটারটা ঠিকঠাক করে নিয়ে এই চামচের মাধ্যমে, চামচ বা ছোটো হাতা যাই বলেন না কেন, তো একটু একটু করে তেলের ওপর আমি দিয়ে দিচ্ছিলাম। আর যাতে জোড়া না লেগে যায় সেজন্য একটুখানি আবার আলাদাও করে দিয়েছিলাম। তো তারপরে একটুখানি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। বেশ সুন্দর করে ভাজা হয় কিন্তু, একদম বড় বড় সাইজের হয়ে যায় ডিমগুলো। তো ওই যে বললাম ডিমগুলো বেশ বড় বড় হয়ে যায়, দেখতেই পাচ্ছেন, মানে কেউ বলবে না দুটো বা তিনটে ডিম, বেশ অনেকগুলোই কিন্তু ডিমের বড়া হয়েছিল। আর এরপরে তরকারিটা বসানোর জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। আর পেঁয়াজ দেওয়ার পরে একটু ভালো করে নাড়াচাড়া করব। তারপরে না এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। তো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়ে দেবো এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট। তো ভালো করে জিনিসটা নাড়াচাড়া করে ভেজে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো সুন্দর করে, মানে আলু ভাজা বা আলু চচ্চড়িতে আমরা যেমন আলু কাটি সেরকম করে কেটে রাখা আলু। আর মশলার মধ্যে দেবো লঙ্কা, হলুদ আর একটু ধনে গুঁড়ো দিয়ে খুব ভালো করে তেল ছাড়া অবধি নাড়াচাড়া করে নেব। নিয়ে ও হ্যাঁ, অবশ্যই লবণ দেবো স্বাদ অনুযায়ী। তার মধ্যে দিয়ে দেবো জল। তো এর মধ্যে যথারীতি জলটা দিয়ে দিয়েছি। আর তরকারিটা ফুটছে সেই মুহূর্তে না আমার একটা প্রোডাক্ট অর্ডার দেওয়া ছিল নাইকাতে। তো সেই দাদাটা এসেছিলেন জিনিসটা দেওয়ার জন্য, আর একটা ওটিপি দেওয়া ছিল, সেই জন্য আমি চলে এলাম ফোনটা থেকে ওটিপিটা দেবো বলে। তো যাই হোক, এদিকে কিন্তু আমার তরকারিটা কিন্তু মোটামুটি হয়েই গেছে। একটু ধনে পাতা কুচি আর একটুখানি গরম মশলা দিয়ে তরকারিটা কিন্তু আমি নামিয়ে নিলাম। তো ব্যাস, আপনারা কিন্তু এটা করতেই পারেন, যেদিনকে ঘরে দেখবেন কিছু নেই, মোটে অল্প একটুখানি ডিম আছে, তো এই রেসিপিটা কিন্তু ট্রাই করতেই পারেন আপনারা। তো এদিকে রান্নাঘর কিন্তু আমি একেবারে ঝকঝকে করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। তো রান্নাবান্না কমপ্লিট করে আমি আপনাদের সাথে আজকে ভাবলাম শেয়ার করি যে আমার কি প্রোডাক্ট এসেছে নাইকা থেকে। আর এখানে একটা কথা বলি, মাহিকা আইডি থেকে, মাহিকা, হ্যাঁ মাহিকা আইডি থেকে একজন দিদি ভাই হোক বা আমার বউ থেকে ছোট আমার বোন হোক, কমেন্ট করেছেন যে তোমার ড্রেসিং টেবিলে কী কী থাকে আমাকে একটু দেখিও, একদিন কোনো একটা ভ্লগে দেখিও। তো আজকেই মনে হলো সেই দিনটা আমি দেখিয়ে দিই, কারণ আজকে এই প্রোডাক্টটাও এসেছে, তাহলে আজকেই তাহলে একটু শেয়ার করে দিই। তো প্রথমে দেখাই নাইকা থেকে নিয়ে এসেছি আমি, মানে নিয়ে এসেছি না, নাইকা থেকে এসেছে আমার এই পিলগ্রিমের একটা ময়শ্চারাইজার, যেটা আমি কিন্তু ইউজ করি সারা বছর, তবে শীত ছাড়া। শীতকালে কিন্তু এই ময়শ্চারাইজার আমার স্কিনে কোনো কাজ করে না, because of আমার স্কিন মারাত্মক ড্রাই। আর এসছে মামাআর্থের একটা ফেস সেরাম, যেটা আমি কিন্তু ইউজ করেছি এর আগেও দুইবার। তবে পিলগ্রিমেরটাই নেওয়ার ইচ্ছা ছিল, তবে নিয়েছি আলটিমেট এটা। পিলগ্রিমেরটার খুব দাম বলছিল, কারণ আমি কদিন আগে না দেখেছিলাম খুব দামটা কম, তো ফট করে দামটা বাড়িয়েছে। আশা করছি যেদিনকে কমবে সেদিনকে আমি টুক করে একটা অর্ডার দিয়ে দেবো। তো আর এই যে বললাম শীতকালে আমার স্কিনে মোটেই অন্য কিছু অ্যালাউ হয় না, তো সেই জন্য ইউজ করি শীতকালে রোগান বাদাম শিরিন। তারপরে এই নিভিয়া, যেটা লিপ বাম ইউজ করি আমি।
আর হচ্ছে এটা না খাদির একটা অ্যালোভেরা জেল, যেটা আমি খুব কম ইউজ করি। আর এটা হচ্ছে নিভিয়া সফট, যেটা আমার ছেলে আর আমার বর ইউজ করে শীতকালে। আর এটা হচ্ছে বডি বাটার, এই বডি বাটারটা আমি শীতে ইউজ করি। আর এটা হচ্ছে একটা ফেস উপটান, যেটা ট্যান রিমুভ করার কাজে আসে। আর এটা হচ্ছে ডট অ্যান্ড কির একটা নাইট ক্রিম, যেটা আমি কিন্তু ইউজ করি। আর সবচেয়ে ভালো লাগে এর কৌটোটা। আর চুলের সেরাম হিসাবে এই লরিয়ালের আর স্ট্রিক্সের সেরামটা ইউজ করে থাকি। আর আমার যেহেতু ড্রাই স্কিন, তাই অরিফ্লেমের এই ফিট আপ ক্রিমটা আমি ইউজ করি। আর লুমি গ্লোটা কিন্তু মারাত্মক ভালো রেনির, এটা না স্কিনে লাগালে কিন্তু মারাত্মক গ্লো করে। আর আমি ইউজ করি লোটাসের সানস্ক্রিন, আর ক্লেনজার হিসাবে এই দুটো জিনিস আমি ইউজ করি, গার্নিয়ার আর সেরাভির। আর এটা হচ্ছে ডায়ারের, এটা একটা লিপ বাম, এটা কিন্তু আমার কেনা না, এটা আমাকে একজন গিফট করেছেন। তো যাই হোক, আর এটা হচ্ছে চিক টিন্ট, এটা দারুণ জিনিস, এটা কিন্তু হালকা মেকআপে ব্যাপক ইউজ করা যায়। আর এটা তো বডি মিল্ক, সবাই জানেন নিভিয়ার, এটা আমি ইউজ করে থাকি। তো যাই হোক, আর এটার মধ্যে থাকে আমার কিছু সোনার গয়না, যেটা ভাবি বাইরে বেরোলে পরবো, তো জীবনেও কিছু পরি না। মা মাঝে মাঝে রাগ করে বলে, কেন রে বাপি, তোকে বিয়েতে আমি এত গয়না দিয়েছি, কেন পরিস না তুই, তোর বাবা তোকে এত গয়না দিয়েছে, পরতেই তো পারতিস। তো যাই হোক, সেই গহনা আর সেই একমাত্র বিরাট কিছু অকেশন হলে তবেই পরি। তো যাই হোক, ব্লগটা আজকে আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টিল then tata.